Hello guys, আমি বঙ্কু, আর আমি আজকের রোববার আজকের এই সাপুজিতে এসেছি এখানে আমার বন্ধুর সাথে। এ দীপ, দীপ, ওই দীপ বন্ধুর সাথে আমি এখানে আজকের ঘুরতে এসেছি। আর সাথে আমরা কোথায় যাবো?
কুলটি।
আমরা কুলটি যাব। আর তোমরা ভিডিওতে থাকো, দেখা যাবে কোথায় যাওয়া হয়, ওখানে কি আছে না আছে। আমিও ফার্স্ট টাইম শুনলাম কুলটি জায়গাটা। দেখা যাক, আজকে রোববার, এখন কটা বাজে? এখন মনে হয় পাঁচটা বাজে। দেখি ওখানে আধা ঘন্টা টাইম লাগবে।
Hello guys,
Hello hello guys, আমরা এখন অনেক চলে এসেছি, রাস্তায় চলছি।
আমরা শেষমেশ চলে এসেছি। জায়গাটা একবার দেখো, একবার জায়গাটা দেখো, জায়গাটা। তোমরা কি আসতে চাও এখানে? তাহলে আমাদেরকে কমেন্ট করো, আমরা তোমাদের নিয়ে আসবো নিজেদের গাড়ি ভাড়া দিয়ে।
বন্ধুরা দেখো এখানে সেন্ট্রালে কত লোকজন এসেছে, সব এখানে বসে। আজকে রোববার তো, এই দেখো ওই দেখো সামনে গান বাজনা হচ্ছে মনে হচ্ছে। এই দাদা,
জ্বর হয়েছে বলে হাত পায়ের খোলা খোলা জ্বর হয়েছে।
দাদা কেমন?
বললাম না, সেখানে বললাম না জ্বর হয়েছে।